তুমি বিলকিসের সাথে লাইন মারবা আর মনে করবা তোমার বাড়িরটা হাজেরা আলাইহিস সালাম। তুমি ওই আবেদার সাথে, জবেদার সাথে, সবেদার সাথে মন্টু মিয়ার বাগান বাড়িতে তুমি মোটরসাইকেলে গিয়ার মারবা আর মনে করবা বাড়ি তোমার রাবিয়া বসরি তাপসী এসে বসে আছে। No, impossible, what is this, why? এটা কোনোভাবে সম্ভব না, ঠিক আছে? তাপসী রাবিয়া হবে না। আগে নিজেকে পরিবর্তন করো। কবি কবীন্দ্রনাথ ঠাকুর বলি আছে, তুমি যদি নিজেকে গড়তে না পারো তাহলে তুমি তোমার বউকে গড়তে পারবা না, আর বউকে যদি গড়তে না পারো তাহলে তোমার ছেলেপিলে বরবাদ হয়ে যাবে, আর ছেলেপিলে যদি বরবাদ হয়ে যায় তা তোর কবরে গরু ঘাস খাবে, কিন্তু তোর কবরে অন্য কিছু হবে না।
তাহলে কি আমার এখন কি করতে হবে তাহলে?
এখন তুই ভালো হ, ভালো হয়ে যা।